হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে দোকানের মতো khirsa recipe. আমি আজকে 1 কেজি দুধ দিয়ে এই খিরসাটা বানিয়েছি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার, খুবই ফ্রেশ। আশা করছি আমার আজকের এই খিরসা রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
খিরসা বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে প্রথমে একটা বলক তুলে নিয়েছি। এটা কিন্তু ফ্রেশ খাঁটি গরুর দুধ। আসলে খিরসা বানানোর জন্য কিন্তু খাঁটি গরুর দুধটারই প্রয়োজন হয়। তো এখানে আমি প্রথমে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। তো দেখুন, হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আসলে গুঁড়ো দুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই। দোকানিরা আসলে 10 কেজি বা 20 কেজি একসাথে জাল দিয়ে থাকে, তো এই ক্ষেত্রে ওদের গুঁড়ো দুধের প্রয়োজন হয় না। আর আমি এখানে ক্যারামেল করবো না, ওরা কিন্তু কালার করছে। আসলে যে 10 লিটার দুধ জাল দিতে দিতে কিন্তু সুন্দর কালার চলে আসে। আর আমরা যেহেতু 1 লিটার দুধ জাল দিচ্ছি, আমাদেরটা নর্মালি যে কালারটা আসে সেটাই আসুক। আর আপনারা চাইলে যদি দোকানের মতো কালার আনতে চান সেক্ষেত্রে ক্যারামেলটা করে নেবেন। তো এই সময় আমি এখন 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি এই খিরসাটাতে চিনি কম খাই, আসলে নিজস্ব খিরসার যে মজাটা আছে ওইটা পাওয়ার জন্যই চিনিটা কম দিই। 1 টেবিল চামচ চিনি, আপনারা চাইলে আরও 1 টেবিল চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন। তো দুধটা জাল দিতে দিতে দেখবেন এক পর্যায়ে কমে আসবে। তো দুধটা জাল দিতে দিতে দেখুন অনেকটা কমে এসেছে। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে জাল দিতে হবে। এরপর যখন একদম দুধটা শেষের দিকে ঘন হয়ে আসবে তখন চুলার আঁচটা লোতে করে দিয়ে আপনারা জাল দিয়ে দিবেন, এতে করে নিচে লেগে যাবে না। আর এই খিরসা বানানোর ক্ষেত্রে কখনো আপনারা নন স্টিক ব্যবহার করবেন না, এই ধরনের সিলভারের পাতিল ব্যবহার করবেন, এতে করে নিচে অত লেগে যাবে না, সাইডে অত লেগে যাবে না।
তো দেখুন জাল দিতে দিতে দুধটা ঘন হয়ে খিরসায় পরিণত হচ্ছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে মিডিয়াম লোতে করে দিবেন আর অনবরত নেড়ে দিবেন, এতে করে আর নিচে লাগার সম্ভাবনা থাকবে না, কারণ এই সময় নিচে লেগে যাওয়ার ভয় থাকে। তো আরেকটু ঘন হলে আমি নামিয়ে নিব। তো দেখুন খিরসাটা আরও একটু ঘন হয়ে গিয়েছে, অনেকটা ঘন ছানার মতো হয়ে গিয়েছে। তো আর সামান্য একটু যদি ঘন হয় তাহলে আমি নামিয়ে নিব।
তো আমার মনে হয় আর জাল দিবার প্রয়োজন নেই, চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি নামিয়ে একটা মাটির পাত্রে রেখে দিব। তো এখানে আমি একটা মাটির পাত্র নিয়েছি খিরসাটা রাখার জন্য। তো চামচের সাহায্যে খিরসাটা পাত্রে ঢেলে দিচ্ছি। তো দেখুন আমি পুরো খিরসাটা মাটির পাত্রে ঢেলে দিয়েছি। আসলে 1 কেজি দুধের খিরসা হিসাবে বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে, সমস্যা নেই। তো এখন প্রথমে বাহিরে আমি প্রায় আধা ঘন্টা রেখে দিব। রেখে দিলে এটা ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে নর্মালি আমরা এই খিরসাটা রেখে দিব, তারপর বের করে আপনাদেরকে দেখিয়ে দিব।
তো দেখুন আমি রাতের বেলা এই খিরসাটা নর্মাল ফ্রিজে রেখেছি এবং সকালবেলা এখন আমি এটা ভিডিও করতেছি। দেখুন আমি উল্টো করে ধরার পরেও দেখুন খিরসাটা পড়ে যাচ্ছে না। মাত্র 100 টাকা খরচ করে আমি এই বাটির খিরসাটা বানিয়েছি, অথচ আমি কিন্তু যখন দোকান থেকে কিনে এনেছি আমার কিন্তু 350 টাকা লাগছে এই বাটিটা। আপনারা কিন্তু 100 টাকায় খুব সুন্দরভাবে খিরসাটা বাসায় বানিয়ে নিতে পারেন খুব ফ্রেশভাবে। তো আমার আজকের এই খিরসার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।